সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা স্ক্রিনের পর্দায় এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা ওয়াশিং মেশিন, কাপড় ধোয়ার মেশিন। এটা আমার দোকানে কেন নিয়ে আসা হয়েছে? নিশ্চয় কোনো প্রবলেম হয়েছে, এই জন্য আমার দোকানে নিয়ে আসা হয়েছে, যেহেতু আমি একজন টেকনিশিয়ান। তো বন্ধুরা, এটা সমস্যা হচ্ছে যখন কাপড় ছাড়া এটা চালানো হয় তখন চলে, যখন কাপড় দেওয়া হয় তখন গট গট শব্দ করে চলতে চায় কিন্তু চলে না, একবার চলতে চায় কিন্তু চলে না, চলতে চায় আবার চলে না। এটা হচ্ছে এই এটার এই ওয়াশিং মেশিনের সমস্যা। এখন এটার কি হতে পারে, কি কারণে এরকম হতে পারে, চলুন আজকে আমরা দেখব। তার আগে বন্ধুরা, আমার একটা ছোট্ট অনুরোধ আপনাদের প্রতি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আর কোনো পরামর্শ থাকলে আমাকে দিবেন কমেন্ট বক্সে। তো চলুন আগে দেখি এটা কেন এরকম বিশ্রী শব্দ করে, যখন কাপড় কাপড় পানি দিয়ে কাপড় দেওয়া হয় তখন কেন এরকম শব্দ করে, সেটা আজকে আমরা দেখব। প্রথমে আমরা কি করব, এটাকে মাটিতে ফেলবো, তারপরে আমরা দেখি, আপনারা দেখতে থাকুন আমি কি কি করি। মাটিতে ফেলে এটা আমি আগে থেকে খুলে রেখেছি। এখানে চতুর্দিকের স্ক্রুগুলো আপনারা খুলবেন, খুলে এটাকে আলাদা করবেন। আলাদা করে আমি এগুলো খুলে রেখেছি যাতে ভিডিও লম্বা না হয়। এখানে একটা জিনিস আছে, এটার নাম হচ্ছে গিয়ার বক্স। এখানে চারটে স্ক্রু আছে। আচ্ছা বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, এই জিনিসটা আপনারাও নিজে ঘরে বসে করতে পারবেন, কারণ এখানে কোনো কারেন্টের কোনো কানেকশন নাই, কোনো আয়রন লাগে না, বিদ্যুতের তারের কানেকশন দিতে হয় না, কোনো কিছু নাই। এভাবে ফেলে এটা চতুর্দিকের স্ক্রুগুলো খুলে এভাবে আলাদা করে, এখানে চারটা স্ক্রু আছে, স্ক্রু চারটা খুলে এভাবে আলাদা করবে, এটাকে আলাদা করে ফেলবেন। আলাদা করে এখানে এটা দুই প্রকার, দেখুন এটা দুই প্রকার, এখানে দাঁত আছে, এটা হলো দাঁত সিস্টেম। এটা খুলে আপনারা কি করবেন, পার্শ্ববর্তী পার্টসের দোকানে গিয়ে এটা সংগ্রহ সংগ্রহ করবেন। যেমন আমি সংগ্রহ করেছি, দেখুন আপনারা, এটা আমি সংগ্রহ করেছি, এটা নতুন, এটা নতুন। এটা শুধুমাত্র এখানে এই যে সাইডটা স্ক্রু আছে, এই সাইডটা স্ক্রু লাগিয়ে দিলে কাজ শেষ। এটা আমি সংগ্রহ করেছি, আপনারাও পারবেন। এখানে কোনো কিছুর প্রয়োজন নেই, কোনো কারেন্ট, কোনো কানেকশন, কোনো আয়রন কোনো কিছুর কানেকশান নাই, শুধুমাত্র স্ক্রুপ খুলে আবার স্ক্রুপগুলো যেখান থেকে যেখান থেকে স্ক্রুপ খুলেছেন সেখান থেকে সেখান থেকে স্ক্রুপগুলো লাগিয়ে দিলে এটার কাজ শেষ। এটা খুব সহজ, এটা আপনিও নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট আপনিও পারবেন। একটু একটু চেষ্টা করলে, একটু চিন্তা করলে আপনিও ঘরে বসে ওয়াশিং মেশিনগুলো, আমি আপনাকে ঘরে বসে করতে বলতে করতে বলতেছি এই জন্য যে অনেকের বাড়ি মনে করেন গ্রামে, তো আশেপাশে কোনো মেকানিকের টেকনিশিয়ানের দোকান নাই, তো অনেক দূরে টাউনে যেতে হয়, শহরে যেতে হয় টেকনিশিয়ানের জন্য অনেক দূরে। তো কি করবেন, এত দূরে তো নেওয়া নিয়ে যাওয়া সম্ভব নয়। তখন আপনি এই জিনিসটা খুলে পার্টসের দোকানে গিয়ে যেখানে এগুলো বিক্রি হয় ওই জন্যে শুধুমাত্র এটা নিয়ে গিয়ে এর দাঁতগুলা দেখিয়ে সেম দাঁতের আরেকটা জিনিস নিয়ে ওখানে লাগিয়ে দিবেন, কোনো টেনশন হবে না, আপনারা খুব সহজে লাগিয়ে নিয়ে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, যত চেষ্টা করেছি বোঝাতে, যতটুকু পেরেছি বোঝাতে চেষ্টা করেছি। তো কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।